শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের সরকার, বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে, আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা।
ফ্যাসিস্ট অফ ইউনূসকে ক্ষমতা থেকে সরানো না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রাখবো। আমাদের লড়াই চলবে, জনগণের জয় ইনশাআল্লাহ হবে। মুক্তিযোদ্ধারা কখনো হারে না।
আছে জোর লড়াই, মুক্তিযুদ্ধ বনাম মুক্তিযুদ্ধ বিরোধী, সেই লড়াইয়ে যাতে আমরা জিততে পারি, জিতবো, এতে কোনো সন্দেহ নাই। কারণ যে বয়সে আমরা দেশটা স্বাধীন করেছি, এই দেশ তো আমাদের। এই দেশে থেকে স্বাধীনতার বিরুদ্ধে, মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, ৭২-এর সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলতে আমরা দেব না।
রাজাকার এই শব্দটা বললে আওয়ামী লীগ চেতে না, বিএনপি চেতে না, একটা নির্দিষ্ট দল চেতে কেন? আমার এখানেই প্রশ্ন যে তারা রাজাকার শব্দটা বললে রাগে কেন? তাদের রাগের কারণ কি? তারা না বলে তাদের চেয়ে আওয়ামী লীগে বেশি রাজাকার, তাদের চেয়ে বিএনপিতে বেশি রাজাকার, তাহলে রাজাকার বললে তারা চেতবে, কিন্তু তারা কেন চেততেছে? এই কথার মধ্যে সব উত্তর রয়েছে। মুক্তিযুদ্ধকে এই 24-এর গণ অভ্যুত্থানের পরে মানে কথায় কথায় বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হয়েছে, এই প্রতিপন্ন করা হয়েছে যে মুক্তিযোদ্ধা নামে কিছু হয়নি, এরকম একটা
আগে পুলিশে খারাপ ভাবতো, এখন খারাপ ভাবে ছাত্রদের। আমরা একটু পুলিশে জিজ্ঞেস করলে পুলিশ মানে, কিন্তু ওরা মানে না। ওদের ব্যবহার দুর্ব্যবহার। শিক্ষা কাকে বলে? শিক্ষা মানুষকে সম্মান করা। ওরা লেখাপড়া বাদ দিয়ে করতে ট্রাফিক ডিউটি করতেছে। তো রিক্সাগুলো বন্ধ করুক, অনেকটা দাম কমবে।